ভাইরাল প্রোডাক্ট, মোস্ট পপুলার একটা অথেন্টিক একটা প্রোডাক্ট আর কি, rani serum, বাদশা সিরাম। জি জি অবশ্যই অবশ্যই এটা ডুপ্লিকেট, তবে
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে। হ্যাঁ, আর উসাফি এটার ভিতরেও কিন্তু ডুপ্লিকেট।
হান্ড্রেড
সবাই বলে স্কিনের খাদ্য বলা হয়, স্কিনটা সতেজ টান টান এবং বয়সের ছাপটাও কিন্তু সিরামের মাধ্যমে।
জি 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 দূর করে
ওকে, আর গোল্ড এসেন্স কিন্তু লম্বা লম্বা, হ্যাঁ দেখে নিবে।
গোল্ডেন লম্বা লম্বা। জি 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 অবশ্যই থাইল্যান্ডে
থাইল্যান্ডেরটা দেখতে same, just twenty four K গোল্ডটা কিন্তু নেই।
এখানে এটা লেখা নাই। জি জি লেখাটা নাই। আর আর এই লেখাগুলো।
এই যে মাঝখানে টোয়েন্টি ফোর কে গোল্ড।
সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
আজকে ভাই আপনি তো জানেনই, আপনি জানেন, শুধু আপনার সাবস্ক্রাইবাররা জানে, হ্যাঁ, দেন আপনার পুরো বাংলাদেশে জানে, অনলাইনে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, মোস্ট পপুলার একটা অথেন্টিক একটা প্রোডাক্ট আর কি, rani serum, বাদশা সিরাম আর কি।
হ্যাঁ,
রানী বাদশা একসাথে টু ইন একসাথে নিয়ে পড়ছে, দুইটা একসাথে।
রানী বাদশা। ওকে, রানী বাদশা, এটা তো অনলাইনে পুরো ভাইরাল এবং মার্কেট কাঁপানো আর কি প্রোডাক্ট।
জি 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 ভাই, জি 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 মার্কেট কাঁপানো প্রোডাক্ট
সব জায়গায় সারা বাংলাদেশে কিন্তু এটা ছড়িয়ে গেছে যে রানী বাদশা সিরাম নামে পরিচিত।
একদম, অনেক অনেক রানিং, অনেক রানিং প্রোডাক্ট। হ্যাঁ জি জি জি
তো রানী বাদশার বাদশা সিরামের আরেক নাম হলো উসফি, আর রানী সিরামের আরেক নাম হলো Clogen luxury gold, twenty four K gold.
ওসোফি close and luxury gold. G gold, জি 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 অবশ্যই অবশ্যই এটা ডুপ্লিকেট, তবে
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে। হ্যাঁ, আর উসফি এটার ভিতরেও কিন্তু ডুপ্লিকেট না, বাট দেখতে একই রকম আরেকটা আছে।
হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ ডুপ্লিকেট, একটু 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 চেঞ্জ আছে আর কি, একটু ভিতরের জিনিসটা একটু চেঞ্জ আছে, লিকুইডটা যেটা একটু চেঞ্জ আছে আর কি, এতটুকু।
হ্যাঁ, তো আপনারা এখানে আমরা যা দেখাচ্ছি অথেন্টিক প্রোডাক্টটা, এটা দেখেই নেবেন সবাই।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। জি
তো ঠিক আছে, রানী বাদশা আজকে দুইটা সিরাম। আসলে সিরামের কাজটা কি?
ভাই, সিরাম বলতে মূলত বোঝা যায় পুরো স্কিনে খাবারের মতন। আপনার সিরাম স্কিন আপনি ন্যাচারালি গ্লো করে, আপনার সিরাম হচ্ছে কি আপনার স্কিন একটু চকচক করে লাইট করে। আর সিরাম, এই সিরামগুলো অ্যাপ্লাই করে ফেসের মধ্যে বডিতে অ্যাপ্লাই করা যায়। তো ফেসে অ্যাপ্লাই করে আপনার স্কিনটা গ্লেজ আর কি, গ্লেসি আর লাইট আর গ্লাস স্কিন করার জন্য।
ওকে, তো সিরাম সবাই বলে স্কিনের খাদ্য বলা হয়, স্কিনটা সতেজ টান টান এবং বয়সের ছাপটাও কিন্তু সিরামের মাধ্যমে কমায়।
ঠিক আছে? জি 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 দূর করে স্কিনে টান টান, স্কিন টান টান করে চামড়া পাত যাওয়ার করে।
যেরকম গাছে গাছ যেরকম আপনার পরিচর্যা করেন, গাছে কি সার দিতে হয়, সার না দিলে কিন্তু গাছ ওরকম ফল বা বৃদ্ধি পারে না।
জি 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 ভাই, বার হয় না কিন্তু একটু মোটা তাজা হয় না আর কি
সেম স্কিনের জন্য খাদ্য হলো এই যে এটা, তো সিরাম এগুলোর জন্য ফেসের জন্য বেস্ট প্রোডাক্ট।
সিরাম। জি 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 বেস্ট প্রোডাক্ট।
তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। হ্যাঁ, আমাদের শপিং কমপ্লেক্সের নাম হচ্ছে haji hossain plaza, দ্বিতীয় তলা, Nupur cosmetics and gift shop আমার দোকানের নাম। আর আমার দোকান নাম্বার হচ্ছে সাতান্ন নাম্বার দোকান।
ওকে
হ্যাঁ, আপনার ডেমরার আশেপাশে যারা আছেন তারা আমার শপে এসে যোগাযোগ করতে পারেন। আর যারা ডেমরার বাইরে আছেন, ঢাকার বাইরে আছেন, যে কোনো জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট স্ক্যানার করে তারপরে প্রোডাক্টগুলো পারচেস পারচেস করে তারপর টাকা দেবেন ডেলিভারি ম্যানকে, তার আগে টাকা দেবেন না।
ওকে, তো দেখে হাতে পেয়ে তারপর পেমেন্ট করার ফ্যাসিলিটি আছে।
জি অবশ্যই। জি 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 জি
তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আগে?
জি আচ্ছা, প্রথমে শুরু করি বাদশা সিরাম দিয়া। জি জি
বাদশা সিরাম। ওকে, এটা বাদশা সিরাম তো চাইনিজ মনে হয় না?
ভাই চাইনিজ প্রোডাক্ট, ওসোফি চাইনিজ, চাইনিজ।
আচ্ছা, ওসবই কিন্তু চাইনিজ, ফর্মুলাটা হলো কোরিয়ান, আর প্যাকেজিং হয় চায়নাতে।
এটা কিন্তু ভাই বডি ক্রিমও আছে, কোরিয়ান কোরিয়ান ফর্মুলা। জি জি চাইনিজ, চাইনিজ প্রোডাক্ট, চাইনিজের মধ্যে। হ্যাঁ ম্যানুফ্যাকচারিং বডি ক্রিম আছে, যে অসোফি বডি ক্রিমও আছে।
এটা কিন্তু বডি ক্রিমও আছে না? আচ্ছা, ওকে,
আর এখানে আমি বলবো আপনাদের জন্য আসলে এইসবের মধ্যে অনেক ডুপ্লিকেট, অনেক অনেক খারাপ প্রোডাক্ট আছে আপনারা, হ্যাঁ, তো আপনারা একটু দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখে নেওয়ার প্রথম হচ্ছে কি আপনি প্রথম হচ্ছে কি প্রথমত স্ক্যানার করে নিতে পারেন আপনি।
আচ্ছা, স্ক্যানার স্ক্যানার বার আছে, এই যে লোগো দুইটা আছে উপরে, দেখে নেবেন।
এই যে এখানে স্ক্যানার আছে, জি অবশ্যই, জি স্ক্যানার আছে, আমি দুইটা লোগো আছে, দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন প্রোডাক্টগুলো। আর আমার কাছে যারা পারচেস করবেন তারা অবশ্যই আপনার ঢাকার ভিতরে, ঢাকা বা যে কোনো জায়গা হন, আগে প্রোডাক্ট হাতে নিয়ে খুলবেন, খোলার পরে তারপর আপনি দেখবেন প্রোডাক্ট ঠিক আছে কিনা, তারপরে ঠিক থাকলে তারপরে আপনারা পেমেন্ট করবেন।
ওকে,
আর ভিতরে আমি এটা আপনার জন্য এটা খুলে দেখাচ্ছি, আনবক্স করে রাখছি, আপনি দেখেন প্রোডাক্টটা কত সুন্দর।
আনবক্স করে রেখেছে। এই যে গোল্ড এসেন্স দেওয়া, লম্বা লম্বা, হাতে বাজবে না, অরিজিনালটা হাতে বাজবে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু অসুবিধা, আপনার হাতে বাজবে, দেখেন আপনি, জি জি হাতে দেখেন আপনি, এই যে আপনি নখ দিয়ে বাঁধে দিলে হাতে বাজে আর কি।
এই যে সবগুলাই, হ্যাঁ, স্ক্রল করলে হাতে বাজবে।
জি জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, এদিক দিয়ে লেখা ওদিক দিয়ে এই আর কি, এটা আর অনেকগুলো জি অবশ্যই।
ওকে, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট না?
আর এটা যেটা যেটা কপি, ওটার মধ্যে হালকা প্লাস্টিকের হবে আপনার, এখানে আপনার হচ্ছে গিয়ে লেখাটার উপরে যেমন একটা কাগজের উপরে হবে আপনার কপিটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আর গোল্ড এসেন্স কিন্তু লম্বা লম্বা, হ্যাঁ, দেখে নেবেন।
গোল্ডেন লম্বা লম্বা, জি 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 গোল্ডেন দেখে নেবেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে কি অসফির মধ্যে অরিজিনাল প্রোডাক্ট আপনার।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর প্রোডাক্টটা যদি আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে আপনারা যদি একটু দেখেন, এই দেখেন প্রোডাক্টটা খোলার পরে ভিতরে হবে দেখেন এরকম সিস্টেম হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
যদি দেখেন এরকম ক্যাপটা এরকম হবে, একটু টান দেওয়া তারপর আপনি আনবক্স করতে পারেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, অরিজিনালটা আর কি এরকম।
নর্মালি এরকম হবে আপনার, জি জি অরিজিনালটা এরকম। কারণ আপনি এটা কোনো সময় আর কি খোলার মতো নর্মালি খোলার মতো চান্স থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেকগুলো যে আছে আপনার এইটা যেমন এরকম হয়, এটা এরকম না, এটা ডাইরেক্ট এরকম হবে আপনার। এটা যেমন ওই যে নারকেল তেলের বোতলের মতন টান দিয়ে উপর দিকে তুললে তারপর এরকম খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপরে একটা কাভার আছে।
জি কাভার আছে, জি জি
তো ঠিক আছে, এবার রানী সিরামটা আমরা একটু দেখাই।
জি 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 আপনার হ্যাঁ করা আনবক্স।
রানী সিরামটা হলো আনবক্স অলরেডি করা, এটা হলো Korean,
এটা হচ্ছে close and luxury gold, এটা হচ্ছে মেড ইন কোরিয়ান, একদম হান্ড্রেড Percent original product.
এটা Korean.
আপনার প্রোডাক্টটা যদি দেখেন একটু একদম hundred percent.
Okay, twenty four K gold যেটা অরিজিনাল এটা এখানে লাগবে।
R হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে এটা গায়েও লেখা থাকে ভাই, জি অবশ্যই থাইল্যান্ডে
আরেকটা কিন্তু থাইল্যান্ডের আছে, থাইল্যান্ডেরটা দেখতে same, just twenty four K গোল্ডটা কিন্তু নেই।
এখানে এটা লেখা নাই, জি জি লেখাটা নাই। আর আর এই লেখাগুলো পুরো সব হাতে বাজবে আপনার, সবগুলো হাতে বাজবে আপনার, জি জি পুরোটাই হাতে বাজবে আপনার।
এই যে মাঝখানে টোয়েন্টি ফোর কে গোল্ড লেখাটা থাকবে। ওকে, তো অরিজিনালটা এরকম টোয়েন্টি ফোর কে গোল্ড লেখা থাকবে।
দেখে লাগে আপনার, আমার কাস্টমার দোষে বলবো যে আপনার প্রোডাক্ট নেওয়ার পরে আপনার লাগে এই প্যাকেট খুলে এই দিক দিয়ে পিছন দিয়ে প্যাকেটের দিক দিয়ে খোলার পরে এইভাবে খুলবেন, খোলার পরে প্রোডাক্ট নিয়ে এই যে আমি যেরকম করে বের করছি এটা নেওয়ার পরে তারপর পরে দেখবেন আগে হাতে বাজে কিনা, হাতে বাজলে পর একটা অরিজিনাল আপনি তারপরে আপনার পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তাছাড়া কিন্তু টোয়েন্টি ফোর কে গোল্ডটা লেখা থাকবে মিডলে, এটা না থাকলে বুঝবেন ওটা ডুপ্লিকেট।
আপনাদেরকে বলে দিলাম, লেখা থাকবে না, জি জি লেখা দেখা যাচ্ছে কভারের উপরে লেখা থাকবে কিন্তু ভিতরে লেখা থাকবে না। তার জন্য আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই অবশ্যই প্রোডাক্টটা নেওয়ার আগে চেক করে নেবেন আপনারা, জি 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 খুলে চেক করে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, খুলে চেক করে নেবেন। ওকে, তো ঠিক আছে।
কারণ এত টাকাতে একটা জিনিস টাকাটা কেনার পরে যখন প্রোডাক্টটা খারাপ হয় আপনার ঘরে পাবেন, তখন কিন্তু আপনার অনেক সময় পেজের মধ্যে হ্যাঁ কিন্তু রিটার্ন করতে চায় না।
হুম হুম,
হ্যাঁ, আর দেখা যাচ্ছে অনেক সময় কবে ভাই আমার ঠিক আছে প্রোডাক্ট আপনি দিয়ে অমুক সময় দিলে ভালো হবে, কিন্তু আমি বলবো আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার আগেই আপনি পরে চেক করে নেবেন, যাতে আপনি ওইরকম কোনো আর কি ভুল কোনো কিছু ভুল যাতে না হয় আপনার, ডুপ্লিকেট যাতে না হয় আপনার, রিটার্ন দেওয়ার অপশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ডুপ্লিকেট যেন না হয়। আর ডুপ্লিকেট হলে তো আপনার রিটার্ন দেওয়ার অপশন আছেই।
জি জি জি
তো ঠিক আছে, রানী এবং বাদশা দুইটা নিয়ে আমরা ডিসকাস করলাম।
জি জি
এখন আমরা প্রাইসের দিকে যাব নাকি?
জি প্রাইস রাখছি ভাই একদম হোলসেল প্রাইসে। আর হোলসেল প্রাইস বলতে যারা আমাদের কাছে হোলসেল নিতে চায়, আমার কাছে নিয়ে ভিজিট করতে চায়, তাদেরকে হোলসেল প্রাইস বলে দেবো।
হুম হুম,
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে যোগাযোগ করবেন। আর হোলসেলে জি জি
পাইকারি যদি নিয়ে কেউ বিজনেস করতে চান বাংলাদেশের যে কোনো স্থানে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি ভাই পাইকারি সর্বনিম্ন সর্বনিম্ন হচ্ছে কি আপনার বারো পিস।
পাইকারি কত পিস থেকে শুরু হবে পাইকারি রেট? বারো পিস নিতে হবে সর্বনিম্ন, তাহলে পাইকারি রেটটা আর কি ধরা হবে সব।
জি ভাই বারো পিস সর্বনিম্ন। জি ভাই, তখন আপনি তখন আপনার পাইকারি রেট আপনার ঠিক মতো যখন ছয় পিস ছয় পিসও দেওয়া যাবে, ছয় পিসও দেওয়া যাবে, ছয় পিস দেওয়া যাবে, ছয় পিসও দেবো যান।
হ্যাঁ হ্যাঁ, ছয় পিসও দেওয়া যাবে। ওকে, তাহলে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন পাইকারিতে।
যারা পাইকারি সব সবচেয়ে কম প্রাইসে, এক পাইকারি তো পাইকারি ভাই।
আর খুচরা এখন আমরা প্রাইসগুলো বলবো, দেখি কোনটা কত প্রাইস।
জি জি, খুচরা হচ্ছে কি আপনার ওসফি। আর আমি বলবো যেটা আপনার আমার নুপুর কসমস সবসময় অথেন্টিক করে একদম রিজনেবল প্রাইসে পাবে
আর এই সিরামগুলো আর একটু কাজ হলো স্কিন গ্লোর কাজগুলো করবে। হ্যাঁ, স্কিন গ্লো, স্কিন গ্লোর কাজ, স্মুথ কিন্তু চলে আসবে।
ভাই। হ্যাঁ হ্যাঁ, স্কিন গ্লো করে, লাইট করে স্কিন, আর গ্লাস স্কিনের মতো করে আর কি, স্মুথ করে, ময়শ্চারাইজিং করে স্কিন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, কি বললেন উসাফির?
ওসফি হচ্ছে আপনার ওসফি প্রোডাক্টের দাম রাখছি আমার কাস্টমার উদ্দেশ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপনার ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জায়গায় পার্সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা একদম ভাই ডিসকাউন্ট করে দিচ্ছি।
বারোশো পঞ্চাশ মাত্র। আর কি ডিসকাউন্ট হবে না?
আচ্ছা যান, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একদম বড় রাউন্ড ফিগার রাখবো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
জি জি জি, বারোশো টাকা বাদশা সিরাম মাত্র বারোশো।
ওকে, ওসফি বাদশা নামে পরিচিত বাদশা সিরাম মাত্র বারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
জি জি জি, স্ক্রিনশট দিয়ে ইমোস আপনি আমার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে rani serum.
আর rani serum,
রানি সিরামটা যদি আপনারা পারচেজ করতে চান, আর এখানে যদি আপনি তিনটা সিরাম একসাথে নেন, কেউ যদি তিনটা সিরাম একসাথে নেয় কম্বো অফারের মধ্যে, তাহলে তিনটা সিরাম একসাথে, তাহলে আমরা ভিডিওতে বলে দিবেন, আরো ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও ডিসকাউন্ট হবে। ওকে, আরও ডিসকাউন্ট হবে ভিউয়ার্স।
জি জি, অবশ্যই আরো ডিসকাউন্ট করে দিব আপনার।
আচ্ছা,
আর এর rani serum, এই রানি সিরামের প্রাইস রাখছি কি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো যান একদম বরাবর চোদ্দোশো রাখবো ভাই, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকার মধ্যে পাবেন রানি serum.
আর কি ডিসকাউন্ট হয় না? চোদ্দোশো। ওকে, চোদ্দোশো টাকার ভিতরে rani serum কিন্তু পেয়ে যাচ্ছেন, ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, rani serum একদম ধামাকা অফার ভাই,
আর বাদশা হলো বারোশো, রানী হলো চোদ্দোশো টাকা প্লাস প্রাইস
বারোশো, রানি চোদ্দোশো টাকা। ঢাকার ভিতরে আবার যে কোনো জায়গায় পার্সেল করতে কোনো সমস্যা নেই, খালি ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট টাকা দিবেন।
পেমেন্ট করে দেবেন। আর এটা তিনটা নিলেও আরো ডিসকাউন্ট হবে নাকি?
জি, এটা তিনটা নিলেও আরো ডিসকাউন্ট করে দেবো, কোনো সমস্যা নেই। আর যদি পাইকারি নিতে চায় তাহলে পাইকারি রেটটা বলে দেবো, অবশ্যই এই মুহূর্তে যোগাযোগ করবেন,
তিনটা একসাথে নিলে পাইকারি রেটটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। তো ঠিক আছে ভিউয়ার্স, এই হলো আমাদের রানী বাদশা সিরাম নামে পরিচিত যেগুলো, এগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করলাম। যার যেই সিরামটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।